দারিদ্রতাকে নিত্যসঙ্গী করে পথ চলা যুবকের। টায়ারের দোকানে স্বল্প পারিশ্রমিকে কাজ করেই সংসার চলে। পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছে ছিল তার। মাঝে কয়েকটি বছর নষ্ট হয়ে গেলেও ভোকেশনালে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেয় গোপাল। তবে পরীক্ষা দিতে গিয়ে বিপত্তি, কষ্ট করে কেনা মোটর বাইকটি চুরি হয়ে যায়।
পয়সায় কি কেনা?
খুবই কষ্টের পয়সা স্যার। গরিব মানুষ, বাবা ভ্যান চালায় স্যার। কাজ করে এইভাবে কষ্টে, খুব মানে কষ্ট করেই কেনা।
মানে কাজ করে বাইক কিনে পড়াশোনা করা যায়, মানে যাতায়াতের
শখের স্যার গাড়ি স্যার, একটু কষ্ট করে স্যার কেনা।
স্কুলের বাইরে মোটর বাইক রেখে পরীক্ষা দিয়ে বেরিয়ে বাইক আর না দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে গোবরডাঙ্গা এলাকার যুবক গোপাল বিশ্বাস।
হারিয়ে গেছিল কোথা থেকে?
স্কুলের ভিতর থেকে, খাটুরা বয়েজ।
কি জন্য গেছিল?
পরীক্ষার জন্য, পরীক্ষা ছিল, তার জন্য গেছিল।
কিসের পরীক্ষা ছিল?
ভোকেশনাল।
কত মাস আগে?
স্যার, দুর্গাপুজোর আগে, 4 মাস হবে।
এরপরে থানার দ্বারস্থ হয়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে গোবরডাঙ্গা থানার পুলিশ। তদন্তে নেমে চলতি মাসের 20 তারিখ গাইঘাটা থানার অন্তর্গত চাঁদপাড়া ও গোবরডাঙ্গা থানা এলাকা থেকে তিন অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। 20 তারিখ অভিযুক্তদের বারাসাত আদালতে তোলা হয়। 3 দিনের পুলিশে হেফাজতে থাকাকালীন অভিযুক্তরা স্বীকার করে তারা বাইক চুরি করেছে ও সেগুলি বিক্রি করেছে। অভিযুক্তদের সঙ্গে নিয়ে চাঁদপাড়া বাজার এলাকা থেকে উদ্ধার হয় চুরি যাওয়া বাইক। চুরি যাওয়া বাইকের মধ্যে গোপালের বাইকটিও ছিল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম প্রসেনজিৎ মল্লিক, দীপ প্রান্ত, জিৎ দে। অভিযুক্তদের 3 দিনের পুলিশ হেফাজত শেষে তোলা হবে বারাসাত আদালতে। চুরি যাওয়া বাইক 4 মাস পর ফিরে পেয়ে খুশি গোপাল। গোবরডাঙ্গা থানার পুলিশকে ধন্যবাদ জানিয়েছে।
আমার দুর্গাপুজোর আগে পরীক্ষা দিয়ে এসেছিলাম খাটুরিয়া বয়েজ স্কুলে, ভোকেশনালের পরীক্ষা ছিল। স্কুলের ভিতরে গাড়িটা রাখা ছিল, সেখান থেকে গাড়িটা চুরি হয়ে যায়।
তারপরে?
তারপর স্যারেদের কাছে এসে কমপ্লেন জানায়। স্যারেরা খুব কষ্ট করে খোঁজাখুঁজি করে স্যার বের করেছে স্যার, 4 মাস 5 মাস পর।
তুমি মূলত কি কাজ করো?
স্যার, আমি টায়ারের দোকানে কাজ করি স্যার, রিপেয়ারিং।
আর পাশাপাশি কি পড়াশোনা চলে?
পাশাপাশি পড়াশোনাও করি।
বাইকটা হারিয়ে গিয়েছিল, খুঁজে পেলো?
চুরি হয়ে গেছে স্যার।
হ্যাঁ, চুরি হয়ে গেছিলো, তাই পুলিশ খুঁজে দিল, কি বলবেন পুলিশের উদ্যোগে?
স্যারেদের অনেক কোটি কোটি ধন্যবাদ জানাই স্যারেদের। স্যার, আমার জন্য এত কষ্ট করে স্যার খোঁজাখুঁজি করে পেয়েছে স্যার। তো স্যার প্রণাম জানাই, আর কিছু বলার নেই স্যারেদের।
মানে খুব কষ্টের পয়সায় কি কেনা?
খুবই কষ্টের পয়সা স্যার। গরিব মানুষ, বাবা ভ্যান চালায় স্যার। ভ্যান কাজ করে এইভাবে কষ্টে, খুব মানে কষ্ট করেই কেনা।
মানে কাজ করে বাইক কিনে পড়াশোনা করা যায়, মানে যাতায়াতের,
হ্যাঁ স্যার, শখের স্যার গাড়ি স্যার একটু কষ্ট করে স্যার কেনা।
মানে যাতায়াত পড়াশোনা করার জন্য যাতায়াত যাতায়াত মানে।
হ্যাঁ স্যার, সব কিছুই স্যার বাড়ি।